এই গাড়িটা চালায় আপনারা যে মজাটা পাবেন, ঠিক আছে, অন্যান্য এই টাইপের গাড়িতে মজা পাবেন না। আছে পনেরোশো সিসি ভাই।
এটা সিসিটা কত ভাইয়া? পনেরোশো
আর আরেকটা বিষয়, সবাই ভাববেন যেটা সানি, সানির থেকে এটা আকাশ পাতাল ডিফারেন্স আছে, আমি দেখাবো আপনাদেরকে।
ডিফারেন্স। আচ্ছা আচ্ছা।
দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন সবসময় আমি বলি যে সরাসরি শোরুমে আসবেন, চালিয়ে দেখবেন। নাভানা থেকে সিএনজি করার প্রত্যেকটা পার্টিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাবেন। আমাদের আস্কিং প্রাইস পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি বিডি কার পয়েন্ট, আর আমার সাথে আছেন জাভেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, কাস্টমারের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, ঈদের পরে ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, সবাই তো ঈদের আগে ডিসকাউন্ট দেয়, ঈদের পরে কোনো ডিসকাউন্ট নাই। আমাদের ঈদের আগেও ডিসকাউন্ট ছিল, ইনশাল্লাহ ঈদের পরও আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা, thank you very much.
G,
তো আজকে আমরা লোকেশনটা জানবো সবার আগে।
আমাদের লোকেশন বিডি কার পয়েন্ট, যেটা রয়েছে বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক আগে আমাদের লোকেশন। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবো প্রথম ভাইয়া?
আজকে খুব চমৎকার কন্ডিশনে কিছু গাড়ি আমাদের কালেকশন আরো আছে, বাট বর্তমানে এই অবস্থায় আমরা কিছু আপনার এই ভিডিও দুইটা পার্টে ছাড়ছি আমরা। এই পার্টে আমরা কিছু গাড়ি দেখাবো ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা দিলাম, গাড়ি হয়তো আপনার সরাসরি আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে, যে পছন্দ হবে পছন্দ হবে, হয়তো বা দামে মনোমালিন্য থাকতে পারে, বাট ফ্রেশ গাড়ির দাম একটু বেশি হবে।
পছন্দ হবে। আচ্ছা আচ্ছা, এটা কি বলবো, আবার ভয় দেখান কে ভাই?
হ্যাঁ, না না ভয় না, তারপরও চেষ্টা করব যতটুকু পরিমাণে অনার করা, ঠিক আছে, সম্মান করা।
আচ্ছা আচ্ছা, তা আমার মনে হচ্ছে ও যে পিছনে লাল টুকটুকে, এটা দিয়ে শুরু করি।
জি হ্যাঁ, এটা দিয়ে শুরু করি, ওইটা দিয়ে শুরু করি। ওই গাড়ি মানে এক কথায় ভাই অসাধারণ, ঠিক আছে, মানে সবার মানে সাধ্যের ভিতরে গাড়িটা।
অসাধারণ একটা গাড়ি দিয়ে শুরু করি।
আর হচ্ছে এই গাড়িটা চালায় আপনারা যে মজাটা পাবেন, ঠিক আছে, অন্যান্য এই টাইপের গাড়িতে মজা পাবেন না।
আচ্ছা,
সবচেয়ে বড় গাড়ি এটা ম্যানুয়াল গিয়ার, এটা হচ্ছে আপনার Suzuki Swift V X I, Suzuki Swift V X I.
ম্যানুয়াল গিয়ার। আচ্ছা,
এটা আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। আর কালারটা দেখেন মমিন ভাই, মানে কালারটাই আপনার মনে করেন যে একদম চোখে লাগার মতো, ঠিক আছে।
বাবা রে, দেখছেন চোখে লাগার মতো, রাইট।
আর মাল্টি কালার কিন্তু, ছাদে ব্ল্যাক কালার, ছাদে ব্ল্যাক কালার, হ্যাঁ মাল্টি কালার।
আবার সাথে হচ্ছে ব্ল্যাক। মা বাবা, দারুণ কিন্তু।
এই গাড়িটার প্রত্যেকটা সাইডে অটো, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা
আর ইঞ্জিন কন্ডিশন বলি, দূরে বসে কিছু বুঝবেন না ইঞ্জিনের, সেক্ষেত্রে সরাসরি আসতে হবে, আপনার সরজমিনে দেখতে হবে গাড়ি।
আচ্ছা
দেখেন মার্সেলের কালার একদম অরিজিনাল আছে, কোনো প্রকার কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি তেলের গাড়ি ভাই?
না, এটা তেলের ছিল, জন্ম থেকে তেলে চালিত। আর কিছু কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল ভাই সিএনজি হইলে ভালো হয় ছোট গাড়িতে, সে কারণে আমাদের কস্টিং এ আমরা সিএনজি করে দিচ্ছি এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ভালো, গুড।
তারপর আপনার যদি অসুবিধা হয় আমরা সিএনজি খুলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখেন চকলেট কালার উডেন রয়েছে গাড়িটাতে, ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ অবস্থা পাবেন, কোনো প্রকার কোনো ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট কোনো পাবেন না ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন।
ওকে, বারোশো সিসি ভাইয়া।
এটা বারোশো সিসি, আর গাড়িটা ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর সিক্সটি লিটার সিএনজি কনভার্সন আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন নতুন, এই যে বুড়িরগুলো এখনো পর্যন্ত আছে।
স্পেয়ারটা চারটা দেখেন ভাই একদম নতুন। হ্যাঁ, মানে গাড়ির সব সাইডে দেখতে হবে, শুধুমাত্র মডেল আর রং দেখে নিয়ে গেলেন হবে না, টায়ার দেখতে হবে, ইঞ্জিন দেখতে হবে, সব দেখতে হবে ভাই।
ঠিক আছে, না না, রাইট। এই যে চাকায় লরি থেকে শুরু করে ফুল গাড়ি এবং
হ্যাঁ, আর দেখেন এই রিম এগুলো নর্মাল থাকে, আমরা রিম নতুন লাগাইছি, এটাই নতুন।
নতুন না?
হ্যাঁ, সামনে পিছনে স্টিলের বাম্পার আছে, seat cover, D V D, back camera, all over সবকিছু কমপ্লিট।
আচ্ছা, একদম ছোট করে বলে দেন।
আর এটা ডকুমেন্টগুলো একদম নতুন পাবেন।
নতুন পেপার টোটাল এক বছর দুই বছর।
হ্যাঁ, পেপার নতুন। তো এটা আমরা ঈদের আগে দাম দিয়েছিলাম ছয় লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
তো আজকে যেহেতু বলছি কমিয়ে দিব, তো এটার দাম আজকে আমাদের আস্কিং প্রাইস পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাশি, মানে ছয় লক্ষ বিশের আজকে পাঁচ লক্ষ পঁচাশি।
পাঁচ লাখ পঁচাশি, হ্যাঁ পাঁচ লাখ পঁচাশি। ইনশাল্লাহ বললাম তো সবার ভিতর রিজনেবল হবে। সবাই বলে দাম বেশি, বাট আজকে চেষ্টা করবো সবচেয়ে কমায় দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট থাকছে আজ এটা কি বলেন আবার?
হ্যাঁ, এরপরে টাকা ইনকামের মেশিন। হ্যাঁ, টাকা ইনকামের মেশিন এটা, বাট গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজ হয়েছে, আর যারা নিবে বেশিরভাগই কমার্শিয়াল ইউজ।
পার্সোনাল, রাইট,
এটা হচ্ছে আপনার টয়োটা লাইটেস্ট নোয়া, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
লাইট
কালারটা দেখেন ভাই, এটার কালারও একদম আনকমন, এই গাড়ির ভিতরে এই কালারটা পাবেন না সহজে।
আনকমন, খুব কম আমি পাইনি।
আর গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ডকুমেন্টগুলো ফুল কমপ্লিট। দেখেন ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং ইঞ্জিন তো ভিতরে থাকে, আপনাদেরকে বনারটা দেখাই। বনাটের ভিতরের অংশটা যদি দেখেন, মানে কতটুকু ফ্রেশ, শুধু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
বলাটা ফেলে দেখেন, রাইট।
দেখেন একদম আনটাচ অবস্থায় আছে।
এর ভিতরে কোনো কালার হয়েছে ভাইয়া?
হ্যাঁ, মানে না, এটার ভিতরে একদম অরিজিনাল কালার। মানে এই গাড়ি নেওয়া আর একটা রিকন্ডিশন বাচ্চা নেওয়া একই কথা, সেম।
সেম।
দেখেন চারটা টায়ার একদম অলমোস্ট নতুন, রিম অ্যালো রিম লাগানো আছে, এবং এইট সিটার একটা গাড়ি, এইট সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিট, হ্যাঁ,
আবার এটা কিন্তু জিএল প্যাকেজের, ফুল সিলিং, ফুল প্যাড।
ফুল পেড।
আর হচ্ছে আপনার সামনে দুইটা দরজাই অটো, সামনে দুইটা দরজাই auto, D V D, back camera, seat cover, steering cover all over.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কোনো
জাভেদ ভাই, এটা এটা পাবে কেমন? এসিটা কেমন?
ভাই এইটার এসি সুপার কুল। আপনি যদি চান আমাদের গাড়ি নেওয়ার আগে দুইশো কিলোমিটার চালাবেন, তাও আপনারা চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে দেখেন।
ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা glass hundred percent, four point five গ্রেডের গাড়ি এটা।
আচ্ছা, এবং এলপিজি করা, হ্যাঁ ভাইয়া,
ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ, আর এই গাড়িটা কিভাবে বুঝবেন হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল, গাড়িটাতে আপনার ষাট লিটার এলপিজি করা,
এটা কিন্তু বাড়ায় চালালে কিন্তু এলপিজিতে চালায় খুব সম্ভব না, আর বড় থাকে।
বড় থাকে, হ্যাঁ বড় থাকে। আর হচ্ছে আপনার সিকোয়েন্সিয়াল কম্পিউটার এলপিজি করা, কম্পিউটার এলপিজি করা।
আচ্ছা, কম্পিউটারে সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
হ্যাঁ,
আর সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, ঢাকা মেট্রো চ, আট সিটের গাড়ি।
হুম, একবার ছোট করে ভাইয়া,
তো এটা আমাদের নর্মালি আপনার সাড়ে নয়ের উপরে দাম ছিল, তো এটার আমাদের আস্কিং প্রাইস বর্তমানে নয় লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
নয় লক্ষ পঁচিশ। আচ্ছা,
তো এর ভিতরে আর আমাদের একটা কথা, প্রত্যেকটা গাড়ি আমরা ফুল রেডি করে রাখি, তারপরে শোরুমে এসে কোনো প্রকার কোনো ত্রুটি মনে হলে বলবেন, সেটা এক লাখ টাকার কাজ মনে হলেও আমরা করে দিব।
মানে এই প্রাইজের ভিতরেই।
হ্যাঁ, এই প্রাইসের ভিতরে।
Okay, thank you.
এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, হুম, আচ্ছা, কালারটা কিরকম ভাই?
কালারটা কি জানেন ভাই, একদম আনকমন। এটা আপনার metallic green, metallic green, হ্যাঁ, ফুল দানাগুলো একদম চোখে লাগার মতো, ঠিক আছে।
metallic green, হ্যাঁ রাইট।
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং বনাটের ইঞ্জিন সাইডটা দেখাই আপনাদেরকে। আর সামনে কিন্তু মার্সিডিজ গ্রিল আছে, পনেরোশো সিসি ভাই।
এটা সিসিটা কত ভাইয়া? পনেরোশো
আর আরেকটা বিষয়, সবাই ভাববেন যেটা সানি, সানির থেকে এটা আকাশ পাতাল ডিফারেন্স আছে, আমি দেখাবো আপনাদেরকে।
ডিফারেন্স। আচ্ছা আচ্ছা,
দেখেন ইঞ্জিন সাইডে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
এটা এলপিজি করা ভাইয়া,
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আশি লিটারের, আশি লিটার।
আশি লিটার।
দেখেন এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ অবস্থা।
আচ্ছা,
আর ইঞ্জিন, হ্যাঁ, আর ইঞ্জিনে কোনো হিটিং, লিকেজ, কোনো হিস্ট্রি নাই।
এই দেখেন অরিজিনাল কালার আছে, তার প্রমাণ আছে,
দেখেন একদম ফ্রেশ, নতুন একটা ব্যাটারি লাগানো।
নতুন ব্যাটারি লাগানো।
হ্যাঁ, তারপর ভিতরে দেখাই, অল অপশন তো চারটা টায়ারের ভিতর তিনটা টায়ার একদম নতুন, শুধুমাত্র একটা দুর্বল আছে।
তিনটেই নতুন। আচ্ছা আচ্ছা, একটা দুর্বল আছে, আমরা ওটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ তারপর এটাতে ভিতরটা দেখেন, অরিজিনালি ফুল উডেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, যেটা যেমন আছে আমরা বলে দিব।
তারপর নিকেলের ব্যবহার আছে, তারপর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কোনো কাজ নাই।
এই যে নিকেল, উডেন,
মানে আপনি যে বলবেন ভাই আমি নিয়ে পাঁচ হাজার টাকা ডেকোরেশন করবো, তাও করতে পারবেন না, একদম রেডি টু ড্রাইভ, ঠিক আছে।
কিছু করার সুযোগ নাই
এক টাকার কাজও করা লাগবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ।
আর রাজকীয় গাড়ি, ঠিক আছে। আমি একটু বৈশা দেখাই, ঠিক আছে, আপনারা ফিলটা কেমন পাবেন দেখেন। এলিয়ন প্রিমিও থেকে বেশি জায়গা, মানে ফুল একটা রাজকীয় ফিল এটার ভিতরে।
আরে আচ্ছা, আমি কিন্তু বিভিন্ন লাইভগুলোতে বলি, যারা ওদের এলিয়ন প্রিমিয়াম স্বাদ নিতে চায়, বাজেটও হয় না।
হ্যাঁ, ও আমরা এটা কি বলি জানেন ভাই, অল্প তেলে মচমচা ভাজা এটা, মানে টাকায় কম কিন্তু এক্সপিরিয়েন্স ভালো পাবেন এটায়।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন প্রত্যেকটা পার্টিশন আমি দেখা দিতেছি, হয়তো ভিডিওটা লং হবে বাট আপনার কন্ডিশন আপনারা বাসা হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট আপনার ডিসিশন বাসায় বসে নিতে পারবেন, তারপরও শোরুমে আসতে হবে।
বাসায় বসে একটা ডিসিশন নিতে পারবেন, রাইট। আচ্ছা, তেইশ সিরিয়াল আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দেখে শুনে বুঝে এরপর আপনি গাড়ি নেবেন।
হ্যাঁ, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় আছে।
ওকে আচ্ছা, এবং এটা কিন্তু সিসি হচ্ছে পনেরোশো না ভাইয়া?
সিসি পনেরোশো, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা একবার একটু ছোট করে প্রাইসটা বলে দিবেন।
তো এটা আমাদের ঈদের আগে দাম ছিল, ঠিক আছে, নয় লাখ পঁচিশ হাজার টাকা, আর আজকের অফার প্রাইস এটা হচ্ছে আপনার মাত্র নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
বাট নয় লক্ষ টাকা।
তারপরে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করার সুযোগ আছে।
Okay, thank you very much. Next থাকবে।
এরপরে হচ্ছে আপনার টয়োটা কোর্সা এ এক্স স্পেশাল এডিশনের গাড়ি। এটা এ এক্স স্পেশাল কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দেখেন ভাই, প্রথম যে চারটা গাড়ি দেখাইছি, চারটা গাড়ি কালারই আনকমন, আনকমন মানে পছন্দ না হওয়ার কোনো কারণ নেই।
আনকমন, রাইট, সুযোগ নাই।
এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, কালার থেকে শুরু করে গাড়ি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন।
আচ্ছা
ইঞ্জিন সেটটা দেখাই আপনাকে। আর এটা কিন্তু নিউ শেপের, দেখছেন, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন সবসময় আমি বলি যে সরাসরি শোরুমে আসবেন, চালিয়ে দেখবেন। নাভানা থেকে সিএনজি করার প্রত্যেকটা পার্টিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে পাবেন না, পাবেন না।
কোনো খোলাঘাটা অ্যাক্সিডেন্ট নাই না ভাইয়া?
এরপরে আপনার গাড়িটার ভিতরে অংশ দেখায়, ভিতরে all option auto, all option auto, dashboard থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পাবেন আপনারা।
All option. আচ্ছা, অল অপশন, আবার টিভিও কিন্তু আছে, TV monitor সব আছে আলহামদুলিল্লাহ।
জি, all option auto, T V monitor, each and everything. মানে কোনো বললাম আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা মন মতো রেডি করি। আপনি যে বলবেন যে ভাই আমার এই গাড়িটা কাজ করাইতে হবে, এরকম কোনো সুযোগ নাই। ভিতরটা দেখান, একদম মানে অরিজিনাল কালার, এখানে কোনো মানে লুকোচুরি কিছু নাই, একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা
দেখেন ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি,
আচ্ছা, কোনো খোলাঘাটা মাইন নেই না ভাইয়া?
কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট কোনো কিছু আপনি প্রমাণ করতে পারবেন না।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে?
তো এটার আমাদের আস্কিং প্রাইস নর্মালি ছিল আপনার পাঁচ পঁচানব্বই, আজকে যান বিশ হাজার টাকা কম, পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ লাখ পঁচাত্তর হাজার।
পাঁচ লক্ষ পঁচাত্তর।
তারপরও শোরুমে আসলে নেগোশিয়েট করার সুযোগ রয়েছে।
আচ্ছা, নেক্সট কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে আপনার আপনার যারা ছোট ফ্যামিলি সিটির ভিতরে রাইড করতে চাইতেছেন বা আপনার মানে স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছেন পান না, তাদের জন্য এই গাড়িটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সুজুকি আল্টো জাপানিজ এডিশন, সুজুকি আল্টো জাপানিজ এডিশন, এটা মানে আপনি সহজে পাবেন না এই গাড়িটা।
জাপানি।
তো এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন।
আচ্ছা, সুজুকি আল্টো। আচ্ছা,
আর ভাই এটার সিসি মাত্র ছয়শো পঞ্চাশ C C, A C performance hundred percent okay, এবং পার লিটারে তেইশ থেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
ছয়শো পঞ্চাশ। বা বাবা, দারুণ তো,
হ্যাঁ একদম ফ্রেশ, দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কোনো কাজ নাই, একদম রেডি অবস্থায় আছে। এক মিনিট দাঁড়ান ভাই, উবারওয়ালা মনে হয়।
ফুল রেডি একটা গাড়ি, একদম অরিজিনাল কালার, তাই না ভাই?
হ্যাঁ তো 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 এই ছিল ইঞ্জিন কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে গাড়ির সাইডের লুকিংটা দেখাই, মানে অল্প ছোট গাড়ির ভিতরে খুব কিউট একটা গাড়ি, আর মানে ইউজার ফ্রেন্ডলি, আপনি সিটির ভিতরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ছোট গলির ভিতরে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা টায়ার একদম ফ্রেশ অবস্থায়, অ্যালোরিয়াম অবস্থায় আছে, এবং প্রত্যেকটা গ্লাসই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এরপরে ভিতরটা দেখাই ভাই, biscuit colour interior, biscuit colour interior, Android monitor লাগানো আছে, ডাবল এয়ার ব্যাগের গাড়ি, সিট কাভার থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
wow, দারুণ। হুম, আচ্ছা,
দেখেন পেছনে আমরা বলি যে ভাই ছোট গাড়ি স্পেস কেমন হবে, এখানে দেখেন স্পেসের কমতি নেই কোনো ভাই, স্পেসের কোনো কমতি নেই দেখেন।
স্পেসের কোনো কমতি নেই। আচ্ছা,
এবং ব্যাক সাইডে দেখাই, প্রথমে দেখেন এখানে একটু ফাটা আছে, তো আমরা চেঞ্জ করে নিয়ে অরিজিনাল দেখে একটু ফাটা আছে, এবং ব্যাক সাইডের লুকিংটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন, এবং স্পেস এখানে অনায়াসে একটা বড় লাগেজ ক্যারি করতে পারবেন।
হুম হুম, Octane type.
Octane drive hundred percent, এটা তেলেই তো ভাই তেইশ চব্বিশ মাইলেজ পাবেন, আর সিএনজি করে কি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সুজুকি আল্টো জাপান দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই গাড়িটার ডকুমেন্টগুলো ফুল আপডেট পাবেন, এক হাতে চলা গাড়ি, মহিলা মালিকানার গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ পঁচানব্বই, সাতের উপরে দাম ছিল, কমাই দিচ্ছে।
ছয় লক্ষ পঁচানব্বই, ছয় লক্ষ পঁচানব্বই, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার টয়োটা আইএসটি জি এডিশনের গাড়ি, আইএসটি জি এডিশনের গাড়ি।
আইএসটি জি জি এডিশন।
গাড়িটার ভাই দূরের থেকে একটু লুকিংটা দেখেন ভাই, মানে মাথা নষ্ট একটা গাড়ি।
হুম হুম, এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার body kit, originally body kit আছে এটাই, অরিজিনাল বডি কিট, কালারটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু, এবং গাড়িটা তেরোশো সিসি অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ইঞ্জিন তেরোশো সিসি, তেরোশো সিসি অকটেন ড্রাইভ, একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, কোনো মায়ের প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
সিসি কত ভাইয়া? তেরোশো, এক লক্ষ টাকা।
হ্যাঁ, এবং এই রিমগুলো আমাদের হাতে লাগানো, নতুন রিম, নতুন টায়ার, লো প্রোফাইল টায়ার, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সাইড বডি কিট একদম ফ্রেশ অবস্থায় আছে।
এই যে বডি কিটটা দেখেন।
হ্যাঁ, এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কভার, আপনার steering cover full complete, all over, all option auto একটা গাড়ি, মিরর সহকারে অটো।
আচ্ছা, এবার ভিতরটা দেখেন, অল অপশন অটো।
হ্যাঁ, এবং ব্যাক সাইডটা দেখাই, ব্যাকটা ব্যাক সাইডে লাইটিং স্পয়লার আছে, গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং ব্যাক সাইডেও কিন্তু বডি কিটের ব্যবহার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরটা দেখাই, গাড়িটা হচ্ছে আপনার তেলের গাড়ি, একদম অরিজিনাল সেট আপই আছে, জাপানি সেট আপটা, তেলের গাড়ি পেয়ে যাবেন আপনারা।
ওকে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
তো এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশের উপরে দাম ছিল, আস্কিং প্রাইস নয় লাখ পঁচানব্বই হাজার টাকা, নয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
নয় লক্ষ পঁচানব্বই।
আপনার টাটা ন্যানো, টাটা ন্যানো টুইস্ট এডিশনের এই গাড়িটা সবাই তো ভাই ম্যানুয়াল গিয়ার দেখছেন টাটা ন্যানো।
হ্যাঁ, টাটা রাইট, অটো।
এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেলের অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি, নিউ শেপের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটাতে আপনার অটো, ম্যানুয়াল, স্পোর্টস মোড যেটা ইচ্ছে ওইটা চালাতে পারবেন, একদম ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়ির কালারটা দেখেন আপনার ব্লু কালার, বাট আনকমন একটা ব্লু কালার দেখেন, একদম ফ্রেশ অবস্থা। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ভিতরে beige interior, seat cover, D V D, back camera, everything, এবং গ্লাসগুলো আপনার অটো অবস্থায় পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
সামনের লুকটা দেখেন, মানে সিটি ড্রাইভের জন্য best, one of the best গাড়ি এটা।
এটা পার্কিং ফ্যাসিলিটি সব পাইছে।
পার্কিং ফ্যাসিলিটি এবং স্পেসের কথা যদি বলি, ভিতরে স্পেসটাও বেশি পাবেন।
আচ্ছা,
আর তেলের গাড়ি এটা ছয়শো পঞ্চাশ ছয়শো চব্বিশ সিসি।
ছয় চব্বিশ,
এসির কন্ডিশন কি বলবো ভাই, এই যে আমাদের বস সবসময় ছোট গাড়িগুলো নিয়ে যায়, ঠিক আছে।
মানে বাইরে প্রচন্ড গরম।
আজকে একচল্লিশ ডিগ্রির ভিতরে বাইরে এসে এসি পারফরমেন্স খুব ভালো পাইছি। তারপরও কনফিউশন থাকলে শোরুমে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, এসি দেখবেন, পছন্দ হলে মেনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছোট করে প্রাইসটা বলবেন ভাইয়া।
এটার আমাদের আস্কিং প্রাইস মাত্র, আমাদের তো আপনার পাঁচ পঁয়তাল্লিশ দাম ছিল, জান এক দেখায় আজকে একটা অফার, এই দামে বিক্রি হবে ভাই পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার কম যান, পাঁচ লাখ।
আচ্ছা থাকুন, হ্যাঁ দেন পাঁচ লাখ, পাঁচ লাখ,
এর ভিতরে কাগজ আপডেট পাবেন, ফুল কমপ্লিট, কোনো কাজ নেই।
A C complete, papers complete, octane drive, auto gear,
হ্যাঁ, auto gear, auto gear, auto manual দুইটা ইউজ করতে পারবেন, পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ। ওকে, ঠিকানাটা বলবেন ভাই।
জি, তো তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে অনেক গাড়ি হয়তো আমরা দেখাইতে পারি নাই, অন্য পার্টে আছে। আর সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, যেটা রয়েছে সাত বাই এ রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, বা আরেকটা সহজ অ্যাড্রেস আপনার ঢাকা উদ্যান থেকে একশো গজ আগে আমাদের বিডি কার পয়েন্ট। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যোগাযোগ করতে করতে চাইলে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন।